প্রিয় দর্শক, পূর্বের আলোচনায় আমরা জেনেছি ব্রেন সার্কিট তিন বছর পর ভাঙতে শুরু করে। কিন্তু কেন ভাঙে? এটা কি দুঃখজনক নয়? যে সার্কিটকে এর আগে আমরা অতীব গুরুত্বপূর্ণ বলেছি এবং যা তৈরির জন্য আমরা কত কথা বলেছি, তা আবার কেন ভেঙে যাচ্ছে? হ্যাঁ, একটু দুঃখজনক তো বটেই, তবে তার দরকারও আছে এবং এক্ষেত্রেও আমাদের অর্থাৎ বড়দের ভূমিকা রয়েছে। ভেঙে যাওয়ার সূত্রটি আমরা আগেই জেনেছি, সেটি হলো ব্যবহার করো অথবা হারাও। যেসব সার্কিট বারবার ব্যবহৃত হয় তা থেকে যায় এবং স্থায়ী হয়ে যায়। অভিজ্ঞতার কারণে তারা আরও জটিল হয় এবং এভাবে তারা আরও দক্ষ হয়ে ওঠে। ফলে যেসব কাজ সার্কিটগুলো কাজে ব্যবহৃত হয়েছে সেসব কাজে শিশু দক্ষতা অর্জন করে। উদাহরণস্বরূপ মস্তিষ্কের সেরিব্রাল কর্টেক্স চিন্তন প্রক্রিয়া ও ভাষার জন্য দায়ী। অর্থাৎ চিন্তন প্রক্রিয়া ও ভাষা মস্তিষ্কের এই সেরিব্রাল কর্টেক্সেই তৈরি হয়। ফলে যেসব শিশু মস্তিষ্কের এই অংশ ব্যবহার করার সুযোগ পায় তারা এই কাজে দক্ষ হয়। আবার যারা সুযোগ পাচ্ছে না তারা এই বিশেষ দুটি ক্ষেত্রে পিছিয়ে পড়ে বা দুর্বল হয়। সুতরাং বাবা মায়েরা বুঝতে পারছেন আপনাদের কাজ কি হওয়া উচিত। আবার আপনারা চিন্তা করবেন যে সেই সব কাজেরই সুযোগ সৃষ্টি করতে হবে যা দিয়ে ব্রেন সার্কিটগুলো আরও শক্তিশালী হয়। আপনারা শিশুর যতটা চিন্তা করার সুযোগ সৃষ্টি করবেন এ কাজে সে ততটাই দক্ষ হয়ে উঠবে, এ কাজে সে দক্ষতা অর্জন করবে এবং আরও বেশি সৃজনশীল সৃষ্টিশীল হবে। আবার আপনারা শিশুর সঙ্গে যদি চিন্তা করার সুযোগ সৃষ্টি করেন তাহলে চিন্তা করতে পারবে। শিশুর সাথে যদি গল্প করেন, গল্প শোনান এবং অন্য শিশুদের সাথে মিশতে দেন, তাদের সাথে কথা বলার সুযোগ সৃষ্টি করেন বা নানানভাবে কথা বলার সুযোগ সৃষ্টি হয় তার জন্য, তাহলে ভাষার ক্ষেত্রে সে ততটাই দক্ষ হয়ে উঠবে। পরিবেশ, সমাজ ও সংস্কৃতি এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখা গেছে যে সমাজে শিকার করা একটি প্রধান কাজ বা এটা তাদের জীবিকা, সেই সমাজে শিশুরা শিকারে দক্ষ হয়। এর কারণ হলো এই অভিজ্ঞতাটি সে জীবনের শুরু থেকে পায় এবং বারবার এই অভিজ্ঞতার মুখোমুখি হয়। ফলে এই কাজের জন্য মস্তিষ্কের যেসব সার্কিট কাজ করে তারা জটিল প্রকৃতি ধারণ করে এবং দক্ষ হয়ে ওঠে।
সুতরাং দেখা যাচ্ছে ব্রেন সার্কিট শুধু তৈরি হলে হবে না, তা যথাযথভাবে ব্যবহার হতে হবে, ব্যবহার করতে হবে। অন্যথায় ব্যবহৃত না হওয়া সার্কিটগুলো ভেঙে যাবে এবং শিশু এইসব সার্কিট থেকে যেসব গুণগুলো বা যেসব দক্ষতাগুলো অর্জন করে তা নষ্ট হয়ে যাবে, তা থেকে বঞ্চিত হবে। এক্ষেত্রে আমাদের ভাবতে হবে শিশুর কোন কোন বিষয়ে বেশি বেশি অভিজ্ঞতা অর্জনের সুযোগ সৃষ্টি করতে হবে। আমাদের বুঝতে হবে যে শিশুর বিকাশের জন্য আমাদের অনেক বড় ও অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। সেই আলোচনা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।